Really emotional and এই তো ফিলিং ভেরি ব্লেসড, আলহামদুলিল্লাহ। যে আমি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইয়াং এজের ক্যারেক্টারটা প্লে করতে পেরেছি।
ওনার এগেনস্টে তো আমরা ইনভেস্টিগেশন তো শেষ হয়নি। এখন তার নামে যদি কেস থাকে আপনি কি করবেন? আপনি তো আবার যদি ছেড়ে দিলে আবার আপনি কিন্তু বলবেন স্যার আপনি ছেড়ে দিচ্ছেন।
nusrat faria গ্রেপ্তার ইস্যুতে হাসনাত আবদুল্লাহর স্ট্যাটাস। অভিনেত্রী nusrat faria গ্রেপ্তার ইস্যুতে এবার মুখ খুললেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক hasnat abdullah. সোমবার ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এ বিষয়ে কথা বলেন তিনি। পোস্টে hasnat abdullah লিখেন, সরাসরি হত্যাকাণ্ডে জড়িত খুনিকে দেশ থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়। শিরীন শারমিনকে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে বাসায় গিয়ে পাসপোর্ট করে দেওয়া হয়। দ্বিতীয় ট্রাইব্যুনাল জানুয়ারিতে হওয়ার কথা থাকলেও মে মাসেও তা শুরু হয়নি। তিনি লেখেন, ইন্টারিম 626 জনের লিস্ট কোথায়? 626 জনকে নিরাপদে বের করে দিয়ে এখন নুসরাত ফারিয়াকে হত্যা মামলায় গ্রেপ্তার করে বোঝাতে চাচ্ছেন আপনারা খুব বিচার করেছেন। এগুলো বিচার নয়, এগুলো হাসিনা স্টাইলে মনোযোগ ডাইভারশন। এর আগে রোববার 18 মে দুপুরে ব্যাংকক যাওয়ার উদ্দেশ্যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছালে ইমিগ্রেশন বাধার মুখে পড়েন nusrat faria। এরপর বিমানবন্দর ইমিগ্রেশন বিভাগ থেকে জানানো হয়, রাজধানী ভাটারা থানার দায়ের করা একটি হত্যাচেষ্টা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। nusrat faria ইস্যুতে উপদেষ্টা ফারুকী বললেন, আমি বিশ্বাস করি ফারিয়া আইনি প্রতিকার পাবে। চিত্রনায়িকা nusrat faria গ্রেপ্তারের ঘটনা নিয়ে মুখ খুলেছেন সংস্কৃতি উপদেষ্টা ও নির্মাতা মোস্তফা সারোয়ার ফারুকী। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে তিনি স্ট্যাটাস দিয়েছেন, যেখানে ফারুকী লিখেছেন, আমি সাধারণত চেষ্টা করি আমার মন্ত্রণালয়ের কাজের বাইরে কথা না বলতে, কিন্তু আমার একটা পরিচয় আছে। আমি এই ইন্ডাস্ট্রির মানুষ ছিলাম এবং 2 দিন পর সেখানেই ফিরে যাব। নুসরাত ফারিয়ার গ্রেপ্তার বিব্রতকর একটা ঘটনা হয়ে থাকলো আমাদের জন্য। এরপর তিনি আরও লিখেন, আমাদের সরকারের কাজ জুলাইয়ের প্রকৃত অপরাধীদের বিচার করা। ঢালাও মামলার ক্ষেত্রে আমাদের পরিষ্কার অবস্থান। প্রাথমিক তদন্তে সংশ্লিষ্টতা না থাকলে কাউকে গ্রেপ্তার করা হবে না এবং সেই নীতি অনুসরণ করা হচ্ছিল। ফারিয়ার বিরুদ্ধে এই মামলা তো অনেক দিন ধরেই ছিল। সরকারের পক্ষ থেকে তদন্ত শেষ হওয়ার আগে গ্রেপ্তারের কোনো উদ্যোগ নেওয়ার বিষয় আমার নজরে আসেনি, কিন্তু এয়ারপোর্টে যাওয়ার পরই এই ঘটনা ঘটে। এমন ঘটনা সমর্থনযোগ্য না উল্লেখ করে নির্মাতা সর্বশেষ লিখেছেন, আওয়ামী লীগের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিদেশ গমনকে কেন্দ্র করে ক্ষোভের পর ওভার নার্ভাসনেস থেকেই হয়তোবা এইসব ঘটনা ঘটে থাকতে পারে। কয়েকদিন আগে ব্যারিস্টার আন্দালিব পার্থের স্ত্রীর সঙ্গে এরকম একটা ঘটনা ঘটেছে। এসব ঘটনা কোনোভাবেই সমর্থনযোগ্য না। আমি বিশ্বাস করি ফারিয়া আইনি প্রতিকার পাবে এবং এ ধরনের ঢালাও মামলাকে আমরা আরও সংবেদনশীলভাবে হ্যান্ডেল করতে পারবো আশা করি। আমাদের মনে রাখতে হবে আমরা প্রধান কাজ জুলাইয়ে প্রকৃত অপরাধীদের বিচার করা। এর আগে আজ সকাল ভাটারা থানায় দায়ের করা হত্যাচেষ্টা মামলায় অভিনেত্রী নুসরাত ফারিয়াকে কারাগারে পাঠিয়েছে আদালত।